বৌদি কালকে বললো যে মাছ খাবে, মাংস খাবে না। তা এখন মাছ তো অনেক রকম হচ্ছে, তা কি করব? মানকচু ছিল ভালো একটা, বেশ সেরকম বড় সাইজের। ওই সময়টা মোবাইল বার করতে পারিনি, ভিড় ছিল। ওর থেকে 1 কেজি মানকচু নিয়ে এসেছি। আর বৌদি আবার মানকচুর সঙ্গে আলু দেয়। আর দোকানদার বললাম যে গাল ধরবে, গাল ধরবে কথাটা বলতেই দিল না। বলছে যদি ধরে টাকা ফেরত। তা যাই হোক, ভিডিওটা আমি ওখানে করতে পারিনি, ভিড় ছিল এত। যদি গাল ধরে সত্যি সত্যি এই ভিডিওটা দেখাবো, দেখে দোকানদার কাছ থেকে টাকা নেবো। আর দোকানদার যদি আমার ভিডিও দেখে, দাদা আমার চেনে, রাগ করো না, কিন্তু জাস্ট এটা বলছি, তুমি কিন্তু বলেছিলে। মানকচু অনেক সময় ঠকিয়ে দেয় বন্ধুরা, আমি বলছি দেয় না মানে দেয়, কিন্তু দেখো মানকচুটা তো গোটা আমি করিনি, এটা কাটা এনেছি, প্রায় 6 কেজি ছিল। এই ভিতরের দিকে দেখো সাদা, আর এরকম এই যে চাপলে না, এ দেখো এই চাপছি সাদা মতো বেরিয়ে আসছে, দুধের মতো সাদা। এইগুলো কিন্তু গাল ধরবে না, এগুলো মাদ্রাজি মানকচু। দেশি মানকচু যদি হয় তাহলে সত্যি সত্যি গাল ধরবে। আর এই মানকচু যখন কাটবে ওদি দেখবে কচ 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 করে আওয়াজ হবে, এটা কিন্তু আলাদা জিনিস। সবসময় দোকানে গিয়ে বলবে মাদ্রাজি মানকচু দাও।
মান কচু দিয়ে রুই মাছের ঝোল হবে, মাছটা কেটে নেবো।
একবার হয়েছিল কি, আমার বাবা তখন অত বাজারঘাট করতে জানতো না, ছোটোবেলার কথা মনে আছে, অফিসে চাকরি করতো, অতটা বাজারঘাট বুঝতো না। তাই মানকচু এনেছিল, মার হয়েছিল, গলা ধরেছিল, আর দুজনে মিলে যে ঝগড়া করেলো বাবা, আমার এখনও মনে আছে। যাই হোক, লাস্টে বাবা মানে রেগে গিয়েছিলো, পাড়া প্রতিবেশী সব চলে এসেছিলো, এরকম অবস্থা হয়েছিল। যাই হোক, যে আমরা যদি মানকচু কেন, ঠিক এই নিয়মটা মনে রাখবে, কচকচ করে আওয়াজ হবে, আর ওই সাদা আঙুল দিয়ে তুলে নেবে, একদম সাদা হবে ভিতরটা, আর বলবে মাদ্রাজি মানকচু, নইলে কিন্তু মুশকিল আছে।
নিয়ে এখানে চলে কচু কেটে নিচ্ছি।
হ্যাঁ, মাদ্রাজি মাল আছে, ধপধপ করছে।
এখন না খাওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না।
হ্যাঁ, তুমি দেখবা এই কচুটা কোনো গাল ধরবে না। ও যেভাবে বলেছে।
40 টাকা করে কেমন?
হ্যাঁ, 60 টাকা। ও কোন দোকানে বলো তো? তুমি যেখানে বসো তার পাশে যে আলুর দোকান আছে, পাশে যে ছেলেটা বসে না অল্প বয়স করে, ওর কাছে একটু দাম বেশি, কিন্তু ও বলেছে যে খারাপ হলে এর দাম মানে টাকা ফেরত। আরও মজার ব্যাপার, বৌদির শাশুড়ি যেখানে সবজি নিয়ে বসে, মানে সবজি বিক্রি করার জন্য যেখানে বৌদির শাশুড়ি বসে, সেই দোকানের পাশে মানে একটা দোকান পড়ে রাস্তার উপরে, পাশেই বসেন উনি।
টাকা তো ফেরত, এবার তার সাথে মাছটাও নষ্ট হবে।
ওর একটা দোকান পরেই এই লোকটা বসে, আর এই বলেছে যে 1 নম্বর কচু হবে। তা যদি ভালো হয় আমরা ভালো বলবো, আর খারাপ হলে বলবো খারাপ।
করতে কচু যদি সঙ্গে সঙ্গে গলে যায় তাহলে ভাববো কচু ভালো।
ঠিক ঠিক ঠিক,
অনেক কচু আছে না সেদ্ধ হতে চায় না।
এখন আবার ওটা পুরনো কচু, সেদ্ধ হতে চায় না যেগুলো, ওইগুলো পুরনো।
হুম
পুরনো কচু। হ্যাঁ।
না
হুম। আমার মাথা ভালো।
একটা মানুষের সঙ্গে 10 দিন ওর দোকানে যাচ্ছি তো, ও যে কদিন আমার যে সবজি যেরম বলেছে তাই হয়েছে, দেখলি বোঝা যায়। দেখলে কিরম কচকচ করে আওয়াজ হচ্ছে। এই কচকচে জিনিসটা কিন্তু নিতে হবে। পুরনো কচু নেবে না, নতুন কচু নেবে এবং মাদ্রাজি কচু নেবে।
এরম বড় বড়, ওর হচ্ছে গিয়ে ও কচু ভালো না, ও হাফ পুরনো হাফ নতুন।
ও আচ্ছা, এরকম মাল নিতে হবে।
ও না, ওটা ওরকম। আর ওই নতুন যেগুলো কচু হয়েছে ধরো এক বছরে, সেই কচুগুলো গালে ধরবে না, আর যত নিচের দিকে যাবে কচু খারাপ, ওই গলতে চাইবে না।
আচ্ছা আচ্ছা, তত খারাপ। এটা আমি কিন্তু জানতাম না, এটা বৌদির শাশুড়ির কাছ থেকে শুনলাম।
কচু একবার খেয়েছিলাম আমি, ওই বড় বৌদি
মানে কচুর,
এক বছরে কচু হবে, সেই কচু খাবে ভালো।
হ্যাঁ, এক বছর কচু হলে ভালো, এটা আমি জানতাম না, এটা এক্ষুনি এই মুহূর্তে শিখলাম। মানে কচুর যেটা একটা শিকড় টাইপের, ও যত ওপরের দিকটা ভালো, যত ডিপে যাবে তার মানে ওটা আরও বয়স্ক, মানে নিচের দিক দিয়ে তো এরকম হতে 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 ওপরের দিকে ওঠে। দেখা যাচ্ছে 2-2.5 বছর ধরে হচ্ছে। এবার 2.5 বছর আগে যেটা নিচে হয়ে রয়েছে ওটা কিন্তু শক্ত হবে, গাল ধরতে পারে। আর যেটা মাঝখানে সেটা কিন্তু গাল ধরবে না, যেটা এক বছরের কচু। এটা কিন্তু জানার ব্যাপার আছে, সেটা একমাত্র দোকানদারই বলতে পারবে ক বছরের কচু।
দিন করছো তো
থালকুনি পাতা দিয়ে একদিন ঝোল করবেন মাছ, ভালো হয়েছিল।
আগের দিন হয়েছিল একবার, তাহলে ওই জিনিস আবার খাওয়া,
স্টেশনে দুবার,
হুম।
কাঁচকলাতে করেছিল।
স্টেশনে
মাছ ছাড়িয়ে নিচ্ছি।
দুবার তিনবার পায়খানা এসে আবার 4-5 দিন।
আচ্ছা, এই ইয়েটা বৌদি, তোমার বডিতে এইটা ভালো সুবিধা হলো না?
হুম।
আগের একবার করেছিল আর একবার দুবার হলো।
তোদের গায়ের দিকে যায় না, যাচ্ছে
হ্যাঁ, লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, অত দূর যাবে না, অত দূর যাবে না। কি এই যে মাছের যে আঁশ, এটা দিয়ে মেয়েদের জুয়েলারি তৈরি হয় জানো, অভ্র টাইপের এ টাইপের তৈরি হয়। তখন তো পরে পরে খুব ঘুরবা, এখন একটু আঁশ গায়ে লাগলে অসুবিধে।
এই দিয়ে
হ্যাঁ, মাছের আঁশ দিয়ে, বড় বড় আঁশ দিয়ে অনেক জুয়েলারি, অভ্র সাজার জিনিস, প্রতিমা সাজার জিনিস, এগুলো তৈরি হয় আঁশ দিয়ে শুকিয়ে করে।
আঁশ দিয়ে।
এই আঁশের মধ্যে যেগুলো বড় বড় আঁশ সেগুলো বিক্রি হয় তো।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই আঁশ আবার রান্না করে
এই আঁশ এই সাইজ হয় কিনা জানি না,
বড় বড় বড়।
খায়,
এই আঁশ রান্না করে খাবে
হ্যাঁ হ্যাঁ,
খায় তো সোনারপুরের
না, এটা জানতাম না।
আমার নিজের মা খেয়েছিল।
তো পেট খারাপ করবে তো।
না, কম করে ভেজে
না, ভালো করে করেছে, সেটা আবার ভালো করে করেছে।
আচ্ছা, ভাজা ভাজা হয়ে গেছে একদম। আচ্ছা আচ্ছা,
সবাই মাংসের তরকারি ফেলে সবাই ওই দিয়ে ভাত খাচ্ছে। মুরগি কে বলেছে?
সব খাওয়া যায় না।
মুরগির পালক নাড়ি খেয়ে নিচ্ছে। আর ওই
এটা হচ্ছে কি বলো দিন মোদি, এক একজনের
পালক খায় না,
ছাল
রুচির উপরে নির্ভর করছে।
পালকটা খায় না,
ছাল ছাল।
যে যেরকম রুচি হবে, যার যেটা খেতে রুচি হবে সে সেটা খাবে।
বলে পালক খেয়ে নি, সব বোনা যাবে।
আচ্ছা যায় না, দেখি।
তা তোমরা যাও, আমি তোমাদের গরু ছাগল এসে দেখবো। পাতা কি ব্যাপার?
ওদি ডিম হয়েছে তো, ডিমটা ভাজা খাবে নাকি
ডিমটা রাখবো, বাড়ি চচ্চড়ি করব।
আলাদা করে করবো? আচ্ছা ভালো ভালো ভালো।
পুঁই শাক দিয়ে। মাছ ধুয়ে নিচ্ছি ভালো করে।
ল্যাংচা ওদি, ওইটি আসল জিনিস পুরো মাছের ভিতরে।
কেন?
কি সারাদিন দেখা নেই কখনো।
আর মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, হলুদ সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছে, ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাটা ভেজে নিচ্ছি আগে। মাছ ভাজার তেলে মান কচু ভেজে নেবো।
কচুটা কিন্তু বন্ধুরা একটুখানি কষেই নামিয়ে দিলে হবে না, ওটাকে একদম লাল লাল করে পুরো পনির যেরকম ভাজে ওরকম ভেজে নিতে হবে, তাহলে পরে কিন্তু টেস্ট আসবে। যদি একটু আধটু গলা ধরেও তাহলে কিন্তু ওতে ধরবে না। তবে হ্যাঁ, এই কচুটা কোনোভাবেই গলা ধরবে না, দোকানদার যা বলেছে। তবু বৌদির কাছে শুনবে, শুধু বৌদিকে না আরও কয়েকজনকে খাওয়াবো, কারণ এক একজনের টেস্ট এক এক রকম হতে পারে। 3 4 জন 5 জনকে খাওয়াবো অল্প অল্প করে, সবাই বলবে যে কচুটা আসলে গাল ধরে কি ধরে না।
কচু লাল করে ভেজে নিয়েছি, অনেকটা গলে গেছে।
হ্যাঁ গলে গেছে।
ভালো কচু হলে গলে যায় তাড়াতাড়ি, আর অনেক কচু মান কচু আছে গলতেও চায় না, তেলে ভেজে নিলেও গলে না, রান্না করলেও গলতে চায় না। কচু ভাজা হয়ে গেছে, কচু ভাজার তেলে আলুটা ভেজে নেবো।
কচুটা যেরকম ভেজেছে আলুটা সেরকম ভেজে নিচ্ছে। যে কচুর গায়ে যে ন্যাল ন্যাল ভাবটা ওইটাকে মেরে দিয়ে একটু ছোলা ছোলা একটু হালকা হালকা করে নেওয়া, যাতে খেতে ভালো লাগে। ভেজে করবে, ভেজে কষে করবে, নইলে বাজে হয়ে যাবে। ভাজা হয়ে গেছে।
আলু হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি।
আচ্ছা
আলু কচু ভাজা হয়ে গেছে, তেলটা বেশি হয়েছে, ওই তেলে রান্নাটা করে নেবো। আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
আমার মা করতো কি, কাঁচা লঙ্কা দিয়ে করতো কচু। বৌদির সিস্টেমটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো দেবে। এখন আমি জানি না কীরকম খেতে লাগবে, দেখতে যেরমই হোক খেতে কীরকম হবে সেটা হচ্ছে মেন। তোমাদের তো আমি খাওয়াতে পারবো না, তো যাই হোক সবাইকে অল্প অল্প দেবো, বলবে কীরকম খেতে হয়েছে। যদি হয় তাহলে বৌদির রেসিপিটা আমি শিখবো।
লঙ্কার গুঁড়ো 1 চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতন লবণ। যাবে। ভেজে রাখা আলু কচু দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি।
দেখো গরম কিন্তু বৌদি।
দাদা একটু গিয়ে ফেলে দিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা,
বুঝে নিতে
আলাদাটা কি রান্না করবে বলেছে।
মাছ দিয়ে দিচ্ছি।
কি করবি?
বৌদি কচু পছন্দ করে না।
বন্ধুরা, কচু মাছ দিয়ে হয়েছে, খাচ্ছি, দেখি কেরম টেস্ট।
দেখো কেমন লাগে।
ভালো টেস্ট হয়েছে।
গলা ধরছে নাকি কাকিমা?
না।
যাই হোক, বৌদির গাল ধরছে, যার জন্য বৌদি খাবে না, ঠিক আছে। বৌদি শাশুড়ি গাল ধরেনি। এখন এক একজনের দেখো এক এক রকম মানে টেস্ট। কারোর দেখা যাচ্ছে গাল ধরছে, অল্প অল্প ধরছে, কারোর দেখা যাচ্ছে একদমই ধরছে না। তোমরা সেইভাবে বুঝে করো। বৌদির শাশুড়ি আমাদের কাকিমা বলছে ভালো হয়েছে খেতে। দোকানদারকে কি বলবো, সে তো বললো ভালো হয়েছে।